হ্যালো এভরিওয়ান, আজকে আমি রংপুরের বিখ্যাত ডিম আলুর ডাল আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব, যেটা আজকে আমি ঘরে রান্না করেছি ডিম দিয়ে আলুর ডাল। এটা আমাদের রংপুরের মানুষ খুবই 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 পছন্দ করে ডিম আলুর ডাল দিয়ে ভাত খেতে। তো কিভাবে রান্না করেছি সেই ভিডিওটা আপনাদের মাঝে আমি আজকে দিব, তো অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে খুবই খুবই ভালো আছি। তো এখানে আমি 5টা ডিম নিয়েছি এবং আলুগুলো ছিলে তারপর ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আর ডিম 3টা ভাজা করব, আর 2টা ডিম আমার মেয়ের জন্য সিদ্ধ করে আলুর ডালে দিয়ে দিব। আর কি কি লাগে এই আলুর ডালে ডিমে সেটা অবশ্যই আপনাদের মাঝে আমি দেখিয়ে দিব। তো ডিম 2টা আমার সিদ্ধ হয়ে গেছে, ছিলে নিচ্ছি। আর এখানে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ আমি আদা ভাজা দিয়ে নিচ্ছি। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটাও আদা ভাঙা করে নিব কিন্তু। তো দেখতে থাকেন আজকে আমাদের রংপুরের আলুর ডাল দিয়ে ডিম কেমন হয়। তো ডিম 2টা আমার সেলা হয়ে গেছে প্রায়। এখন আমি আলুটা একটা গ্লাস দিয়ে ভালোভাবে আদা ভাঙা করে নিলাম। এখন আমি এই যে শুকনা মরিচ আর কাঁচা মরিচের মধ্যে লবণ দিয়ে দিলাম। এরপর আমি হলুদটা দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে আমি ভেঙে নিব এই কাঁচা মরিচ আর শুকনা মরিচটা। তো অবশ্যই দেখবেন আপনারা এই ডিম আলুর ডাল দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ দারুণ মজা লাগে। আমার তো দারুণ মজা লাগে। তো আপনারাও দেখে যারা যারা পারেন না অবশ্যই শিখে নেবেন রংপুরের ডিম আলুর ডালটা। তো গামলার মধ্যে মরিচ আর এই শুকনো মরিচটা ছানা হচ্ছে না, তো আমি বাটন নিয়ে নিব। বাটনের মধ্যে অবশ্যই আমি ভালোভাবে এই শুকনো মরিচ, হলুদ আর লবণটা এই বাটনের মধ্যে ভালো করে আমি ছেনে নিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে ছানা হয়ে গেছে বাটনের মধ্যে আমার কিন্তু। তো এরপর আমি এই বাটনে মরিচের মধ্যে একটু পানি দিয়ে আমি আলুর মধ্যে দিয়ে দিব। এই পানিটা আলুর মধ্যে দিয়ে দিব। আর আমার এই ডিম আলুর ডালের মধ্যে লাগবে ধনিয়ার পাতা, আর আপনাদের লাগবে একটা ভাজা মশলা, যেটা 2টা এলাচ, 2টা লং এবং সামান্য পরিমাণ ডালচিনি আর পাঁচফোড়ন জিরাটা আমি ভাজা করে গুঁড়ো করে নেই আলুর ডালের উপর দেওয়ার জন্য। তো দারুণ মজার হয় কিন্তু আলুর ডালটা। এরপরে আমি চলে গেলাম কড়াইয়ের মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে হালকা লাল করার পর আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম কিন্তু। দিয়ে হালকা যখন লাল কালার হবে তখন আমি আলুর ডালটা এর মধ্যে দিয়ে দিব। আর এক চুলায় আমি করব কি, আপনাদের ডিমটা ভাজা করব। সুন্দর করে ডিমটা ভাজা করে আলুর ডালে দিয়ে দিব। তো দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পাশে একটু থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছিলো, তো আমি আলুর ডালটা দিয়ে দিয়েছি এখানে। তো দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে বলক তুলতে হবে। এরপর বলক ওঠার পর আমি ডিম ভাজা ভালো করে ভেজে নিয়ে আমি ডিম এখানে দিচ্ছি, আর তার সাথে ধনিয়ার পাতা কুচি আর ভাজা মশলার গুঁড়াটা। আরও কিন্তু ডিম ভাজা হচ্ছে এখানে পাশের চুলায়। তো এক এক করে ডিম ভাজতেছি আর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আমার এই যে ডিম আলুর ডালটা রংপুরের, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমাদের তো দারুণ মজা লাগে খেতে এই ডিম আলুর ডাল দিয়ে। মনে করেন রান্না করলে আমার ছেলে দুই বেলার জায়গায় তিন বেলা ভাত খেয়ে নেয় এই ডিম আলুর ডালটা হলে। আমারও অনেক অনেক মজা লাগে। তো আর কিন্তু আর বেশি ভিডিও বাড়াবো না, এই যে ফাইনাল আমার ডিম আলুর ডালটা হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।